আসসালামু আলাইকুম, আবার চলে এসেছি মিরপুর বাইক হাটে। এই ভিডিওতে দেখাবো কী কী প্রিমিয়াম সেগমেন্টে গাড়ি উঠছে, এই ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছেন হোন্ডা সিভিআর গাড়ি, রেড কালার গাড়িটা হচ্ছে এটা হোন্ডা সিভিআর, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, ছাব্বিশ হাজার প্লাস রান করেছে, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দুই বছরের পেপার আপডেট আছে গাড়িটার। দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার টাকা। তিন লক্ষ নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। গাড়িটির দাম চাওয়া তিন লক্ষ নব্বই হাজার টাকা। দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আর হাটে সব ধরনের গাড়ি পাবেন, low budget, high budget, mid budget এবং প্রিমিয়াম সেগমেন্টের গাড়িগুলো পাবেন। আপনারা অনেকে বলেন যে প্রিমিয়াম সেগমেন্ট নিয়ে শুধু একটা ভিডিও করার জন্য, এই ভিডিওতে শুধুমাত্র প্রিমিয়াম সেগমেন্টের গাড়িগুলোই পাবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি সুজুকি জিএসএক্সআর। অনেকে আমাকে কমেন্ট করেছে যে জিএসএক্সআর আছে কিনা হাটে, অবশ্যই আছে। বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার আপডেট আছে গাড়িটি, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দামটা হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। সুজুকি জিএসএক্সআর ব্ল্যাক কালার এই গাড়িটার দামটা হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। গাড়িটা দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, যেহেতু দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। তিন লক্ষ ষাট হাজার টাকা সুজুকি জিএসএক্সআর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটি। এর পাশে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার, ইন্ডিয়ান ভার্সন এটা, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দশ বছরের পেপার সাবমিট আছে, দাম হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। তিন লক্ষ ষাট হাজার টাকা আর one five version three Indian version এই গাড়িটার দাম হচ্ছে ব্ল্যাক কালার। এই হচ্ছে গাড়িটা, ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই চাওয়া দাম, আবারও বলছি চাওয়া দাম, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে আরও একটি জিএস এক্সআর দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার, গাড়িটা হচ্ছে এবিএস গাড়ি, তেইশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছরের পেপার সাবমিট আছে গাড়িটা, দাম হচ্ছে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে সুজুকি জিএস এক্সআর এবিএস এই ব্ল্যাক কালার গাড়িটি। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা, কন্ডিশন দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন সবগুলা গাড়ি যাচাই করে। এই হচ্ছে গাড়িটি। আর নাম্বারটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে মিরপুর বাইক হাটে। আর যাদের গাড়ি পছন্দ হবে উপরে একটি সিরিয়াল আইডি নাম্বার আছে, সেটা বাইক হাটের সাথে আপনারা যোগাযোগ করবেন। এর পাশে জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, আট হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে। এই গাড়িটির দাম হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। জিক্সার এসএফ রেড কালার এই গাড়িটির দাম হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। গাড়িটা দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝিয়ে যাচাই করে নেবেন। দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই চাওয়া দাম, দামাদামি করে গাড়ি গাড়িটা ক্রয় করতে পারবেন দুই লক্ষ ষাট হাজার টাকা। এর পাশে দেখতে পাচ্ছি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, সতেরো হাজার প্লাস রান করা। গাড়িটি সতেরো হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দশ বছরের পেপার আপডেট আছে গাড়িটা। দাম হচ্ছে চার লক্ষ পনেরো হাজার টাকা। চার লক্ষ পনেরো হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান এই গাড়িটির দাম হচ্ছে। এর পাশে আরও একটি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দেখতে পাচ্ছি আমরা, এটা ইন্দোনেশিয়ান গাড়ি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে। Black colour R one five version three Indonesian এই গাড়িটি দাম হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার টাকা। চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। তিন লক্ষ নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। এর পাশে দেখতে পাচ্ছি আরেকটি সিভিআর রেড কালার, এইটা একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছরের পেপার আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা। হোন্ডা সিভিআর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে আর ফাইভ ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, ইন্দোনেশিয়ান একটি সিলভার কালার গাড়িটি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার টাকা। তিন লক্ষ নব্বই হাজার টাকা আর one five version three Indonesian version এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন হাট থেকে। এর পাশে এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, গাড়িটা হচ্ছে চব্বিশে মডেল, অন টেস্টের গাড়ি। গাড়িটা সাত হাজার রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দামটা হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকা এফজেডএস ভার্সন টু এই গাড়িটার দামটা হচ্ছে। গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, পুরো ফ্রেশ কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি। যারা একটি ইউজের গাড়িগুলো খুঁজছেন, ইউজের মধ্যে একটু ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো খুঁজছেন, আসতে পারেন মিরপুর বাইক হাটে, গাড়িগুলো দেখতে পারেন। গাড়িগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আমরা দেখতে পাচ্ছি। এর পাশে আমরা Pulsar N one sixty F I A B S একটি গাড়ি দেখতে পাচ্ছি, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা পালসার এন ওয়ান সিক্সটি এই গাড়িটির দামটা হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। আর ভিডিও ভালো লাগলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ দিয়ে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই আল্লাহ হাফিজ।